তুই ওস্তাদ তো এখনো আসে না, দেখতেছি না। ওস্তাদের তো হাত আর পা বড় হয়ে গেছে, একটু জ্ঞান বুদ্ধি নাই। আমার ছাগলের দাম 10 টাকা।
10 টাকা?
কিরে তুরিশা, হ্যাঁ এই নোংরা জায়গা জঙ্গলের মধ্যে বসে বসে চিপস খাইতেছস?
এখানে একটু বাতাস তো, তার জন্য। তুই ওস্তাদ তো এখনো আসে না, দেখতেছি না। ওস্তাদের তো হাত আর পা বড় হয়ে গেছে, একটু জ্ঞান বুদ্ধি নাই। কি করি আর কি করব? এই শুন, এখানে দুইটা ছাগল, চল আমরা ছাড়া দিয়া চলে যাই। যাই না, আসো আমরা ওদের টাইনা নিয়ে আসি।
আমার জন্য মানে আমার শিশুরা বসে রয়েছে, বসে বসে একবার অস্থির হয়ে গেছে গা। কি করবো মা, আমার তো দেরি হয়ে গেছে, আর তো বাসা থেকে তো সেটা খাইতে হয়, সারাদিন করা লাগে দুষ্টামি। তাড়াতাড়ি যাই।
ছাগল না দূরে ছাইরা দেয়। হ্যাঁ চল।
কয়দিন ধরে ব্যবসা বাণিজ্য নাই, হাতে টাকা পয়সা নাই, কি যে করি, কেমনে চলি। এই কাটে যাই দিয়ে কি করন যায়।
আমার তো কিছু না।
এই যে এই যে এই যে, কই যাইতেছো তোমরা? এই দুই ছাগল কার?
ছাগল আমাদের, আমরা বিক্রি করতে যাইতেছি।
কি কও, ছাগল বেচতে যাইতেছো আটে? তোমরা কি বেচতে পারবা? আচ্ছা যাই হোক, ও বেচতে পারবা।
হ্যাঁ বেচতে পারবো।
আচ্ছা তোমাকে ছাগলের দাম কত?
আমার ছাগলের দাম 10 টাকা।
10 টাকা? কি কয় পোলাপান, 10 টাকা করে ছাগল? আসলে তোরা ছাগলের দাম বোঝে না। যাই যা কইছে তাই নিয়ে খালি কাইটে পড়ি।
এই যে কি হলো,
হ্যাঁ না না কিছু হয় নাই। এই তোমার ছাগলের দাম কত?
কি হলো?
না না কিছু নাই। তোমারটার দাম কত?
আমারও ছাগল 10 টাকা।
তোমার ছাগল 10 টাকা। আচ্ছা ঠিক আছে, দেরি করে লাভ নাই। এই যে তোমার 10 টাকা, এই নাও তোমার 10 টাকা, দাও দাও ছাগল দাও। যাও যাও তোমরা যাও। আয় আয় আয়।
দুইটা বেটার তো ছাগল নিমু। হ্যাঁ, কোথা থেকে আনলাম আর কোন থেকে নিমু। হ্যাঁ চল আমরা 10 টাকা দিয়া হলো মজা খাইগা, চল।
ও তাহলে আমি আগেছি, শিষ্যরা এখন পর্যন্ত আসে নাই, আজকে আসুক, মায়ের দিমু কতটি, বকাও দিমু কতটি। ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, ও এই গান আমার, ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, ও এই গান আমার।
ওই তুই এইখানে বসে বসে গান গাইতেছস, আমার ছাগল তুইটা কই?
ছাগল ছাগল তো আমি জানি না।
তুই জানোস না তাই না? আমার ছাগল আমি এই জায়গা বাইন্ধা রেখে গেছিলাম, তুই এখানে বসে বসে মনের সুখে গান গাইতেছস আর জানোস না যে আমার ছাগল কই, তাই না?
আহ, আপনি যদি আমার বড় মুশকিলে ফেলাইলেন, আমি ছাগল মাগল তো জানি না, আর এমনিতে আমার শিশুকে পাইতেছি না, আমার এমনি মেজাজ গরম হয়েছে। আপনি কিন্তু মেজাজটা গরম করেন না, জানতে করতেছি জান।
কি এইটুখানি মাইয়া কিনা আমারে কইছে জানছে আমার মেজাজটা গরম করে না। ওই তোর মেজাজের কামাই খাই আমি।
দূর, আমি এখান থেকে যাই গেছে মাই সাহেব বলেছে।
ওই দাঁড়া, তুই যাস গা মানে আগে বইলা যাবি যে আমার ছাগল কই, নয়তো কিন্তু তোরে আমি আজকে ছাড়বো না। ক আমার ছাগল কই?
আপনার ছাগল আমি জানি না।
জানোস না তাই না? জানোস না? কয়েকটা মার খেলে তুই বুঝবি ছাগল কই। বল, এখনো সময় আছে, বল আমার ছাগল কই।
আমি জানি না করতেছি, আপনার ছাগল আমি জানি না তো।
বুঝছি, ভগ জমা হইব না। আমার ছাগল দেখছো আমার হাত থেকে পালিয়ে গেল। তুই পালিয়ে কই যাবি? হ্যাঁ, আজকে তো তোরে আমি ধইরাই ছাড়মু, দাঁড়া।
তুষা, আশা তো কোনো বেঁচে এলাম, আবার চিপস খাইতেছি। তাও 10 টাকা দিয়া। তুষা, চিপসগুলো মজা। হ্যাঁ,
কিরে তুরিশা, হ্যাঁ এই নোংরা জায়গা জঙ্গলের মধ্যে বসে বসে চিপস খাইতেছস?
এখানে একটু বাতাস তো, তার জন্য এখানে খাইছি।
ও তাই বলে এই জায়গায়?
আপনাদের বাসায় কি গরু ছাগল আছে?
হ্যাঁ গরু ছাগল তো আছেই। কেন গরু ছাগলটা কি হইব?
গরু ছাগল কোথায় রাখছেন?
কেন গরু রয়েছে গোয়ালে আর ছাগল হইলো মাঠে দিয়ে রাখছি।
আচ্ছা তাই যান।
আমি তো যাইতেছি, কিন্তু এই নোংরা জায়গায় তোমরা বেশিক্ষণ থাকো না, তোমরা বাড়ি যাও। যাই, অনেকক্ষণ ধরে ছাগল গোসল দিয়ে রাখছি মাঠে, একটু নাড়াচাড়া করে দিয়ে আসি। যাও তোমরা বাড়ি যাও।
আচ্ছা চল, ছাগল বিক্রি করে আবার আমরা চিপস খাবো। আচ্ছা।
আই দাঁড়া বলতেছি, আজকে আমার হাত থেকে তোর রক্ষা নাই। দাঁড়া দাঁড়া।
এই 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 দাঁড়া, কি হইছে? আর দাঁড়াইতেছো কে?
ধাও মুনা, জানো আজকে বাড়িতে আমাকে দুইটা ছাগল বাইন্ধা রেখে আমি একটু বাহিরে গেছিলাম, আর আইসা দেখি যে ওই ওইখানে বসে খুব সুন্দরভাবে গান গাইতেছে, কিন্তু আমার ছাগল দুইটা নাই, তাই জন্য ওরে ধাওয়াইতাছি।
ওই সত্য কথা কত, ছাগল কি তুই দেখছস?
আরে আমি দেখি নাই, আর আপনাকে ছাগলকে আমি পাহারা দিয়ে রাখছি।
এই
তুমি বিশ্বাস করো ও একদম মিথ্যা কথা কইতেছে, তুমি তো চিনো ওরে ভালো মতন।
আচ্ছা ঠিক আছে, এই শোন, তুই কি সত্যি কথা কইতেছস ছাগল নাই?
হ্যাঁ, না আমি ছাগল দেখিও নাই, আমি ছাগল নেইও নাই।
আচ্ছা ওই দেখে না, এই কাজ কর, তুই যা যা।
আরে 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 দাঁড়া,
এই চুপ করো, বাচ্চা বলাবান, ছাগল দেখে নাই তো কইলো, তারপর ওর সাথে খেপলে লাভ আছে? চলো।
তুমি ওর কথাটা বিশ্বাস করলা?
আচ্ছা চলো বাড়িতে চলো, তারপর ছাগল খুঁজুনি, চলো।
তুমিও না।
আচ্ছা আসো তো।
আম্মা আপনি কই যাইতেছেন? কেন ওই যে মাঠে ছাগল দিয়ে আসছি, একটু নাড়াচাড়া করে দিয়ে আসি। আম্মা ওই জায়গায় আমি ছাগল দেখলাম না। তুমি আবার কি কও, ছাগল দেখলে না মানে? আমি তো ওই জায়গায় ছাগল রাখাইছি। আম্মা আপনার সাথে কি মিথ্যা কথা কইমু? হ্যাঁ আপনি আমার হাজবেন্ডের শাশুড়ি, আপনার সাথে কি মিথ্যা কথা কও আমার চলে? না চলে তো না, কিন্তু একটু দেখলেও তো পারো। তা তো দেখবা না, সংসারে কাজ আমি করবো, আবার ছাগল কোন জায়গায় গেল না গেল সেটাও আমি দেখবো। খালি তো পারো ঘরে বসে থাকবে। মাঝে মধ্যে আমার সাথে খারাপ ব্যবহার করেন কেন?
হায় রে আল্লাহ, এখন পর্যন্ত তো তোমার সাথে আমি কোনো খারাপ কথাই বললাম না, এই কারণে শুধু।
আরে থামেন ঝগড়া। আপনার ছাগল কোথায় আছে? আমাকে সেখানে নিয়ে চলেন।
এই সেমরি, এই, হ্যাঁ আমার ছাগল কোথায় আছে না আছে তা তোদের নিয়ে যাওয়া লাগবে কেন?
আমাকে কেন নিয়ে যাবেন? আপনার ছাগল বেশি আমরা চিপস খাবো।
কি আমার ছাগল বেচে তোরা চিপস খাবে? বুঝতে পারছি, দেখছো বৌমা, হ্যাঁ কি কয়? আম্মা দেখছেন, এইটুকু বাচ্চা আমাদের ছাগল বেচে নাকি চিপস খাইবো। ধরেন, হ্যাঁ ধরো ধরো, আজকে শিক্ষা দিব, আজকে ওর বাপ মার কাছে বিচার দিব। হ্যাঁ চুরি করা, চুরি স্বাদ মিটাই দিব।
আচ্ছা
আই করতেছি, হ্যাঁ ইতি তুষার কই গেলা? এই ইতি, হ্যাঁ দাঁড়া এখানে। তুষার
কি ব্যাপার, কি হয়েছে চাচি?
কি হইছে কইতেছি শোনো। আরে বাবা, তোমার কাছে কি চিপস কিনা কোনো পয়সা নাই যে তোমার পোলাপান মানুষের ছাগল বিক্রি করে চিপস কিনা খাইবার চায়?
হ্যাঁ চাচি, এটা আপনি কি কন? আমার মেয়ের জন্য প্রতিনিয়ত চিপস জুস এগুলো আমি আইনাই দেই, তারপরেও এই ছাগল বিক্রি করে চিপস খাবার স্যার, এটা কি করেন আপনি?
হ্যাঁ আরে এইটা কি কই, এইটা তো তোমার ছেলে পেলে আমার কাছেই কইলো যে আমার ছাগল বিক্রি করে ওরা চিপস কিনা খাইবো।
চাচি, এটা আপনি কেমন কথা কইতাছেন? আমারই তো আজকে দুইটা ছাগল হারিয়ে গেছে, আমি আমার ছাগলের সঙ্গে বাঁচতাছি না, আর আপনি আরেক কথা কইতাছেন।
শোনো, তোমার ছাগলের সন্ধান যদি পাইতে চাও তাহলে ওগো কাছে জিজ্ঞেস করো, তাহলে সন্ধান পাইবে।
ও বুঝতে পারছি, দাঁড়ান চাচি, এখনই বের করতাছি কার ছাগল কে চুরি করছে। এই সত্যি করে বল, ছাগল দুইটা কই?
আপনার ছাগল বিক্রি করে চিপস খাইছি।
দেখছেন, হ্যাঁ বাইরে শত্রু না, শত্রু কাছে আপনার ঘরেই।
দেখছো, এদিকে আয়, এদিকে আয় বলতাছি। তোরে আমি এই শিক্ষা দিছিলাম, হ্যাঁ, তুই ছাগল চুরি করে চিপস খাস?
এই আস্তে, এই আরে শোনো, বাচ্চা পোলাপান, ওরে মারো কে? ওই কি বুঝে নাকি? মা তুরিশা শোনো, চুরি করা ভালো না, চুরি করা মহাপাপ। তুমি এই যে অন্যের ক্ষতি করতে চাইছিলা, দেখো নিজেরই ক্ষতি হইলো, তাই না? এই কাজ কিন্তু কখনো আর করবে না, মন থাকবো?
আচ্ছা।
চাচি আপনারা যান, যেহেতু আপনাদের ছাগল চুরি করে নাই, হ্যাঁ আমি শাসন করে দিমনি। হ্যাঁ এই জুম, এই যে তোমরা দুইজনে মিলে যে অপরাধ করছো, এটার জন্য কি শাস্তি জানো? দুটারে ঝুলিয়া পিটানো উচিত। চাচি হ্যাঁ জানগা, এই ঘরে চল, এই ঘরে চল, তোকে জিজ্ঞেস করতেছি ঘরে যায় ছাগল কোনে বিক্রি করছস, চল।
হ্যাঁ আমরা যাই।